के सामने खतीब शोला बयान जनाब jumman_ali_chisty आपके सामने तशरीफ ला रहे हैं। थोड़े वक्त के लिए आप उनका बयान समाप्त फरमाएं।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، العاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم سيد الأولين والآخرين أحمد مجتبى محمد مصطفى صلى الله عليه وآله وأصحابه أجمعين. আশিক ওয়ালি, মুমিনিন ওয়াল মুমিনাত, মুসলিমিন ওয়াল মুসলিমাত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পীরে তরিকত, বন্দায়ে শরীয়ত, কুল ইসরারে আয়া ও নেহা হযরত খ্বাজা শেখ গোলাম রহমান চিশতি রাজিয়াল্লাহু তাআলা আনহু, আমার পীর ও মুর্শিদের উরুস মুবারক এবং সেই সঙ্গে আমার পীর চাচা হযরত খ্বাজা মনোয়ার আলী চিশতি একই সঙ্গে উরুস মুবারক আমরা পালন করছি। তো কিছু ব্যক্তি সওয়াল করে থাকে যে পীর ধরার প্রয়োজন কি, পীর ধরার প্রয়োজন কেন হবে? কালমা, নামাজ, রোজা, হজ ও যাকাত এবং কোরআন হাদিস, এই পঞ্জে বেনা এবং আল্লাহর কালাম, আল্লাহর রসুলের কালাম হাদিস, আল্লাহর কালাম কোরআন, আল্লাহ রসুলের কালাম হচ্ছে হাদিস। এইগুলি থাকলে হবে, আবার পীর ধরতে হবে কেন? তাই আজ 11 রমজান খতম হয়ে গেছে, সম্ভবত এই বছর 29 রমজান হবে, 29টি রোজা। তো এই রমজান মাসে আল্লাহ যত কি বলছি যে শয়তান কি, সব শয়তানকে কায়েদখানায় রেখে দিয়েছে। কায়েদখানাতে শয়তানকে রেখে দিয়েছে এক মাস বন্দি করে, আর 7টি দোজখের কে বন্ধ করে দিয়েছে, দোজখের দরওয়াজা বন্ধ আর 8টি বেহেশতের দরওয়াজা খোলা। তবে এই রমজান মাসে যদি এটাই হয়, আল্লাহ করেছে এসব, রমজান মাসে কোনো খুন খারাপি, ঝগড়া বিবাদ, বিচ্ছেদ, কাটাকাটি, হানাহানি, এক কথায় বলবো নফসে মারার ফেল কারোর মধ্যে বিরাজ করবে না। কেন? শয়তানই তো করায় সব। এই জন্য আল্লাহর ওলি বলেছেন, ক্যা হাসি আতি है সাহেব ইনসান পর, क्या হাসি আতি है সাহেব ইনসান পর, খুদ কসি আপনে করে আর লানত ভেজে শয়তান পর। কি আশ্চর্য হচ্ছে, কি হাসি আসছে। এই সাহেব ইনসান, এই সর্দার, মখলুকাতের সর্দার হচ্ছে ইনসান, এর উপরে কি আশ্চর্য হয়ে যাচ্ছে সাহেব ইনসান পর, খুদ কসি আপনে করে। যা কিছু অপ্রীতিকর ঘটনা আমি ঘটাই আর লানত দোষ দিচ্ছি শয়তানকে। তবে এক মাস যদি রমজান মাসে শয়তানকে কয়েদখানায় করে দিয়েছে আল্লাহ, তো এত গন্ডগোল তো হবে না, আবার দোজখের দরওয়াজা বন্ধ হবে। এই রমজান মাসে যে ইন্তেকাল হয়ে যাবে, যতই খারাপ কাজ করুক, চুরি ডাকাতি আর নফসে মারার ফেলে যতই ডুবে থাকছে, সোজা জান্নাতে ঢুকে যাবে, দোজখের দরওয়াজা বন্ধ। এসব কি দোজখের দরওয়াজা, কি জান্নাতের দরওয়াজা, পীর মুর্শিদ ছাড়া উপায় নেই। এই জন্য পীরের প্রয়োজন। আর এক মাস যে কায়েদখানাটা কি, শয়তানকে যে কবজিভূত করে রেখে দিচ্ছে আল্লাহ, সেই কায়েদখানাটা কি সেটা যদি না জানতে পারি, তবে এটা যদি ভুলেই থাকি যে শয়তান তো কবজিভূত করে রেখে দিচ্ছে আল্লাহ, তবে আবার তো গন্ডগোল হচ্ছে কেন? এ কোন কায়েদে, কোথায় কায়েদখানাকে শয়তানকে আল্লাহ রেখেছে, কোন কায়েদখানায়? সব পীর মুর্শিদ ছাড়া উপায় নেই এ রমজান মাসে। আবার বলছি, আমি সংক্ষেপেই বলবো, তো টাইম কম। কোরআন হাদিস ছাড়া কিছু নাই।
তো কোরআন 30 পারা বা 30টা খণ্ড। কেন 30 পারা হলো? 31 পারা হতে পারত, 29 পারা হতে পারত, 28 পারা হতে পারত, 32 পারা হতে পারত, কেন 30 পারা হলো? তো এই তো পীর মুর্শিদ ছাড়া উপায় নেই জানবার। আমরা পড়বার মালিক পড়ে নিচ্ছি, কিন্তু এর হাকিকাত তো বোঝার উপায় নেই, নিজে নিজে বোঝা যাবে না। দুনিয়াতে যা কিছু কর্ম আছে নিজে নিজে কেউ বুঝতে পারে না। আবার 114টি সূরা কেন করা হয়? 113টি হতে পারত, 112টা হতো, 115টা, 116টা হতো, 114টি কেন হলো? এ তো পীরে মুর্শিদ ছাড়া উপায় নেই। 114টি সূরার মধ্যে 113টি সূরাতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়তেই হবে, লেখাও আছে। আকসি কোরআন, যে কোরআনটা আমরা পড়ি সেটা আকসি কোরআন। আকসি কোরআনে লেখা আছে 113টি সূরা তেলাওয়াত করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে। কেন? আবার একটি সূরাতে বিসমিল্লাহির রহমানির রহিম নেই। কেন নেই? সে সূরাটি হচ্ছে সূরা তাওবা। কেন ওটাতে নেই? এও পীর মুর্শিদ ছাড়া উপায় নেই। 558টি রুকু, 57 হতে পারত, 59 হতে পারত, 56 হতে পারত, 158টি কেন রুকু হলো? এ পীর মুর্শিদ ছাড়া উপায় নেই। পীর ধরতে হবে, নিজে নিজে জানবার কোনো এখানে সওয়াল নেই। আবার কি আছে না, 7 মঞ্জিল, 7টি কেন মঞ্জিল হলো কোরআনে? 8টা হতে পারতো, 9টা হতে পারতো, 6টা হতে পারতো, 5টা হতে পারতো, 7 মঞ্জিল কেন? 7 মঞ্জিলে কোরআন কেন? পীর মুর্শিদ ছাড়া উপায় নেই, পীর মুর্শিদকে ধরতে হবে। আবার 14টি সাজদা, 14টি সাজদা কেন হবে? 13টা হবে, 12টা হবে, 15টা হবে, 16টা হবে, 14টি সাজদা কেন হবে? পীর মুর্শিদ ছাড়া উপায় নেই, পীর মুর্শিদ ধরতেই হবে। আবার 6666টি আয়াত আছে, 6666টি আয়াত আছে, না 67 আছে, না 68 আছে, না 64 আছে, না 65 আছে। কেন হবে 6666টি আয়াত? পীর মুর্শিদ ছাড়া উপায় নেই। তো এইগুলি জানার জন্য, বোঝার জন্য যা কিছু দুনিয়াতে দেখছি এর হাকিকত বাহ্যিক আর আভ্যন্তরীণ, জাহের এবং বাতন, দুটো জিনিস ছাড়া দুনিয়াতে আর কিছু নেই। জাহের আছে, বাতুন আছে। যেটা দেখছি তার হাকিকত আছে, আভ্যন্তরীণ আছে। এটা বোঝার জন্য পীর মুর্শিদ দরকার। জাহেরকে দেখে আমরা যদি ওই ভুলেই রয়ে গেলাম, এই যে একটু আগে আমার রবিউল বাবু বলে গেলাম, যখন আল্লাহু আকবার তাকবীর বলি কোনো নামাজে, তো আসমানের দিকে তাকাই, এই যে আসমানের দিকেই আল্লাহ আছে, কিভাবে আছে? আবার তো বলছে আল্লাহ নূর সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে নূর রূপে আল্লাহ বিরাজ করছে। তো কেমন ভাবে বিরাজ করছে? আবার বলছে সব বস্তুর মধ্যে আল্লাহ আছে, কেমন ভাবে আছে? পীর মুর্শিদ ছাড়া উপায় নেই। ওয়াহুয়া মাকুম আইনা মা কুনতুম, আল্লাহ বলছে বান্দা তুমি যেখানে আমি সেখানে, পীর মুর্শিদ ছাড়া উপায় নেই। নাহানু আকরাব ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমার গর্দানের সাহারাগের থেকেও আমি নিকটে, তুমি দেখছো না কেন? এ পীর মুর্শিদ ছাড়া উপায় নেই। তা পীর মুর্শিদ ছাড়া উপায় নেই। যা কিছু আমরা বাহ্যিকে যেই পুস্তক পড়ি না কেন, কোরআন হাদিস সব থেকে, কোরআন সব থেকে বড় আল্লাহর কালাম, আল্লাহর বাণী, হাদিস রসুলের বাণী, এগুলো বোঝার জন্য পীর মুর্শিদ ছাড়া উপায় নেই। যদি একটা বাচ্চাকে আমি সাধারণ কথায় বুঝছি, এবার আমি শেষ করে দিব, সাধারণ কথায় বলছি, এই সামাজিক স্কুলে যে বাচ্চাকে আমার সন্তান সন্ততিকে ভর্তি করি, তা আমিও তো মাস্টার, মাস্টারের ছেলে মেয়েকেও তো স্কুলে ভর্তি করে না, করে না। বলে এ মাস্টার অন্য বাচ্চাকে পড়ায়, নিজের বাচ্চাকে কেন ভর্তি করে? সারাদিন কাজকর্ম করাবে, কোনো ব্যবসা করে দিবে, আবার পড়া কেন? কেতাবে যায় আছে, একটা কেতাবে বাচ্চাদের এই বর্ণ পরিচয় বলি আর যে কোনো কেতাবে ওয়ানে একটা শেরের ছবি আছে, মানে বাঘের ছবি আছে, বাঘ বলে লেখাও আছে। ছবিটা দেখলো বাচ্চা, বাঘের সঙ্গে পরিচয় হলো না, বাঘের সঙ্গে পরিচয় হলো না। বাচ্চাটা দেখলো বাঘ, আর ওই কেতাবটাতে ছবিটা বাঘ নয়, তারপর তো বাঘের ওইটা ছায়া ছবি। তো বাঘটা দেখাতে হলে চিড়িয়াখানা নিয়ে যেতে হবে, না হয় সুন্দরবনে নিয়ে যেতে হবে, কোনোখানে যেখানে বাঘ বসবাস করে। তো এইভাবে সেই অরিজিনাল যে প্রকৃত জিনিসের সঙ্গে পরিচয় করে নিয়ে দেনেওয়ালা হচ্ছে পীর মুর্শিদ। যেটা বাহ্যিক, যেটা আমরা কেতাবে দেখছি, যেটা মুখে বলছি, আর মনে মনে যেটা ধারণা করছি, সেটার হকিকত রূপ পীর মুর্শিদ ছাড়া এখানে উপায় নাই। এই জন্য আল্লাহর ওলির দরকার। আর হযরত আমির আলী চিশতির লিখেছেন কি না, হযরত আমির আলী চিশতি বলেছেন যে তুমি সৃষ্টির শ্রেষ্ঠ, সৃষ্টির শ্রেষ্ঠ, কমবখত খুদা হোকর বান্দা নজর আতা হ্যায়। যে কমবখত হে হতভাগ্য, इंसान की पस्त हिम्मती को जरा देख आए अमीर, इंसान की पस्त हिम्मती को जरा देख आए अमीर, कमबख्त खुदा होकर बंदा नजर आता है। আরে তুমি তো খোদা, তুমি তো মালিক। ফার্সি শব্দ, কোরআনে খোদা বলে নেই, খোদা বলে ওই আল্লাহকে বুঝো না, আবার এখানে গন্ডগোল লেগে যায় যে তুমি তো খোদা, তুমি মালিক, 17,999 ঊর্ধ্বে 18,000 মখলুকের মধ্যে তুমি শ্রেষ্ঠ, তুমি কেন মাথা নত করে চলবে? তুমি কেন নিচে হয়ে যাচ্ছ, দাস হয়ে যাচ্ছ? তুমি মালিক হয়ে দাস কেন? কেন দাস হয়? হয় না না, নফসে আমারা ফেলে যারা ডুবে থাকবে তারাই ওই দাস হয়েই থাকবে, আর খোদা হতে পারবে না। খোদা হতে হলে যারা খোদার দরজা হাসিল করেছে বা পহচান হয়েছে আল্লাহর সঙ্গে, এবং আমি কে, আল্লাহ কি, সৃষ্টি কি, স্রষ্টা কি, তাকে পহচানের জন্য, পরিচয়ের জন্য পীর মুর্শিদের প্রয়োজন। ওয়ামা আলাইনা ইল্লাল বালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।